ব্যবসা মানে ধৈর্য। আপনি যদি ধৈর্য ধারণ না করেন, আপনি কোনো জায়গায় সফলতা অর্জন করতে পারবেন না।
আয় করছেন লাখ লাখ টাকা।
২৩ বছরের যুবক তৈরি করেছেন ৩০০ মানুষের কর্মসংস্থানের সুযোগ। এখন নিজের কর্মীদের মাসিক বেতনই দেন প্রায় কোটি টাকা।
বিশ্ববিদ্যালয়ের বড় বড় ডিগ্রি নিয়ে হাজারো তরুণ চাকরির সন্ধানে হন্যে হয়ে ঘুরছে।
টাকা দিয়ে সুখ কেনা যাক আর না যাক, আমরা সবাই টাকার পিছনে দৌড়াই। বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজ আমি আরেকটি নতুন Business আইডিয়া নিয়ে আপনাদের সামনে এসেছি। এই বিজনেসটি 2024 সালে খুবই ফেভারিট একটি Business. এই বিষয়টি আলোচনা করার পূর্বে আমি বিশেষভাবে সকলকে অনুরোধ করছি, আপনারা সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে আমাকে আরো নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য উৎসাহিত করার জন্য অনুরোধ জানাচ্ছি। বন্ধুরা, আমাদের আজকের যে Business আইডিয়া নিয়ে আমরা শুরু করবো সেটা হচ্ছে বাইক wash. বাইক wash 2024 সালে একটি খুবই পপুলার Business. এই Business শুরু করে আপনি প্রতি মাসে 50 থেকে 60 হাজার টাকা খুব সহজে ইনকাম করতে পারবেন ইনশাআল্লাহ, আশা করা যায়। এই ব্যবসা শুরু করতে কি কি পেপার লাগবে, কিভাবে আপনি ব্যবসা শুরু করবেন, কিভাবে আপনি মার্কেটিং করবেন, সেটাই আজকে আপনার সাথে আলোচনা করব। এই ব্যবসা শুরু করতে বন্ধুরা দুই সিস্টেম আপনি ব্যবসা শুরু করতে পারেন। একটি হচ্ছে ম্যানুয়াল প্রসেস আর একটি হচ্ছে অটো প্রসেস। বন্ধুরা, অটো প্রসেসটা একটু ব্যয়বহুল, ম্যানুয়াল প্রসেসটা সম্পর্কে আমি আপনাদের সামনে ধারণা দেব। বন্ধুরা দেখুন, একটি ব্যক্তি মোটরের সাহায্যে পানি স্প্রে করে মোটরসাইকেল পরিষ্কার করতেছে এবং এরপরে কি করতেছে, শ্যাম্পু দিয়ে ফোম তৈরি করে সেটি তার বাইকটা wash এবং ধোয়া এই পরিষ্কার পরিচ্ছন্ন কাজটি করতেছে। বন্ধুরা, এই কাজটি আপনাকে করতে হবে। বন্ধুরা দেখুন, আপনাদের বাসার পাশে অথবা বাজারে কোনো এক জায়গা যেখানে রাস্তার সাইড, যেখানে ব্যবসা শুরু করতে চাচ্ছেন, খুব বড় না, মোটামুটি একটা ছোট দোকান হলে কিন্তু আপনি খেয়াল করবেন যেন এখানে যে দোকানই নেন, যে জায়গায় নেন না কেন, আপনার সম্পূর্ণ মানে পানি নিষ্কাশনের সুব্যবস্থা থাকে। এই ব্যবস্থা এটা যেন আপনার জরুরি, কারণ বাইক ওয়াশের প্রধান যে সমস্যাটা হয়, পানি নিষ্কাশন ব্যবস্থা থাকে না। আপনি পানি নিষ্কাশনের ব্যবস্থা থাকলে এই একটা দোকান নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারেন। বন্ধুরা, এটার জন্য অনেক জায়গা প্রয়োজন হয় না, আপনি উন্মুক্ত জায়গায় এই ব্যবসা করতে পারছেন। আপনার জন্য এই ব্যবসা করতে কি প্রয়োজন হচ্ছে, একটি পানির ট্যাঙ্ক আর একটা মোটর, এই দুটো জিনিস নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন। অল্প পুঁজি দিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন। বন্ধুরা, আপনি যদি প্রত্যেকদিন 15 থেকে 20টা বাইক wash করতে পারেন, তাহলে আপনি মনে করেন একটা বাইক ওয়াশে যদি আপনি ফোম wash করেন তাকে 150 থেকে 200 টাকা। তা আপনি মনে করেন 15টা, আপনি 15 থেকে 20টা বাইক wash করলেন, 15টাই ধরলাম, তো 15টা বাইক wash করলে আপনার 150 থেকে 200 টাকা, টাকা করে নিলে আপনার 2000-2200 টাকা আপনার প্রতিদিন ইনকাম। প্রথম দিনে প্রথম আপনি যখন শুরু করবেন ব্যবসা, তখন হয়তো বা আপনার 15-20টা কিংবা 30টা বাইক আসবে না। আপনার প্রথম হয়তো 2-1 মাস সময় লাগবে। 2-1 মাস পর আপনি নিজেই অবাক হয়ে যাবেন যে এত সুন্দর একটা ব্যবসা। বাইক তো মানুষের একটা শখের জিনিস, এখন মানুষ 2-1 দিন বাইক ব্যবহার করার পরে wash করে। বন্ধুরা, এই ব্যবসা শুরু করার জন্য কি কি পেপার লাগে? বন্ধুরা, এই ব্যবসা শুরু করার জন্য শুধু ট্রেড লাইসেন্স ছাড়া আর কোনো পেপারই লাগে না। আপনি এই ব্যবসা করার জন্য শুধু একটা ট্রেড লাইসেন্স করবেন, ট্রেড লাইসেন্স করে আপনি এই ব্যবসা শুরু করতে পারেন। বন্ধুরা, আর মার্কেটিং করার জন্য আপনি আপনার মোড় কিংবা আপনার যে দোকান নেবেন সে দোকানের সামনে একটি আকর্ষণীয় ব্যানার দিবেন। আকর্ষণীয় শব্দটি বলতেছি এই কারণে, আকর্ষণীয় বলতে আপনি ব্যানারের ভিতরে আপনি এইভাবে লিখতে পারেন যে ভাই আপনার কোনো পুরাতন বাইক দিয়ে নতুন বাইক নিয়ে যান, কিংবা পুরাতন বাইকটা নতুন করে নিয়ে যান। তাহলে লোকজনের দৃষ্টি আকর্ষণ হবে যে কি পুরাতন নতুন নতুন পুরাতন বাইক দিয়ে নতুন কি জিনিসটা কি। মানুষ এমনিতে এখন বাইক wash করার জন্য প্রায় দোকানে দোকানে যায়। তো আপনি এরকম আকর্ষণীয় একটা বাইক ওয়াশের জন্য একটা ব্যানার তৈরি করে আপনি আপনার দোকানের সামনে কিংবা পাড়ার মোড়ে দিতে পারেন। আপনি আরেকটা ভাবে মার্কেটিং করতে পারেন। আপনার ফেসবুক থাকলে আপনি ফেসবুকের মাধ্যমে আপনি আপনার ব্যবসাটাকে মার্কেটিং করার জন্য বিভিন্ন অ্যাড দিয়ে আপনি ফ্রেন্ড যারা আছে, ফেসবুক ফ্রেন্ড কিংবা আপনার যারা অন্যান্য পরিচিত বন্ধুরা আছে তাদের মাধ্যম দিয়ে আপনি ফেসবুকের মাধ্যমে আপনি মার্কেটিং কাজ করতে পারবেন। মার্কেটিং কাজ করার পর আপনি যখন পরিচিতি লাভ করবেন আপনার ব্যবসা, তখন আপনার ব্যবসা যখন আরো পরিবর্তন করার দরকার হবে, আপনি বুঝতেই পারবেন না এই ব্যবসাটা মাসে হয়তো এমনও হতে পারে ভালো ব্যবসা করলে আপনি 80,000, 70,000, 60,000 টাকা ইনকাম করতে পারবেন। বন্ধুরা, যে কোনো ব্যবসায় কিন্তু প্রথমে সফলতা আসে না, আপনার একটু ধৈর্য ধরতে হবে, একটু অপেক্ষা করতে হবে। আপনি প্রথম যেভাবে আশা করতেছেন সেভাবে হয়নি, দ্বিতীয় মাস দেখেন দেখেন প্রথম মাসের থেকে একটু পরিবর্তন হয়েছে, তৃতীয় মাসে গিয়ে দেখেন আরেকটু পরিবর্তন হয়েছে। আপনার প্রথম দিকে হয়তো দেখা যাচ্ছে আপনার 5টা গাড়ি আসলো, পরের দিন দেখা যাচ্ছে 12টা আসলো, তারপরের দিন দেখা যাচ্ছে 15টা আসলো। এইভাবে আপনার ব্যবসা বৃদ্ধি করতে হবে। ব্যবসা মানে ধৈর্য। আপনি যদি ধৈর্য ধারণ না করেন আপনি কোনো জায়গায় সফলতা অর্জন করতে পারবেন না। আপনি যে ব্যবসা করেন, আপনি চাকরি বাকরি করেন, আপনার ফ্যামিলির দিকেও আপনি ধৈর্য ধারণ করতে হবে। আপনি যেখানে অধৈর্য হবেন সেখানে আপনার ব্যবসা বলেন, পরীক্ষা বলেন, সেখানে আপনার লস। আপনি ধৈর্য ধারণ করে ব্যবসা বাণিজ্য করেন, দেখবেন আপনার সফলতা আসবে ইনশাআল্লাহ। বন্ধুরা, সব শেষে সবার কাছে অনুরোধ এটাই যে আপনারা কেউ ঘরে বসে থাকবেন না। আপনার কিন্তু কেউ কাজ কিংবা কোনো চাকরি হাতে তুলে দিবে না। আপনার নিজের চেষ্টায় কিন্তু আপনার জীবনটাকে পরিবর্তন করতে হবে। ঘরে বসে আপনি সারাদিন বন্ধুদের সাথে চার দোকানে, মোবাইলে, ফেসবুকে সময় নষ্ট করে আপনার লাভ কি? আপনি যে কোনো টাইমে আপনি একটা কাজের ভিতরে ইনভলভ হন। বন্ধুরা, আপনাদের কাছে বিশেষ অনুরোধ, ঘরে বসে থাকার কোনো দরকার নেই, কাজের ভিতরে লিপ্ত থাকে। যে কোনো একটা কাজ, কাজ কিন্তু ছোট না, কাজ করে আপনি যদি ভবিষ্যতে পরিবর্তন না হয়, তাহলে তখন আপনি বলবেন যে পরিশ্রম করেছি হয়তো জীবনে, কিন্তু আপনি অলস টাইম ঘরে কাটাচ্ছেন, চার দোকানে বন্ধুদের সাথে ঘুরতেছেন, কোনো লাভ নেই।
দেশে বেকারের সংখ্যা বেড়েছে। বর্তমানে কর্মহীন মানুষের সংখ্যা ২৫,৯০,০০০। গেল বছরের শেষ ৩ মাসের চেয়ে যা ২,৭০,০০০ বেশি।
আপনি কাজের ভিতরে যে কোনো একটা কাজে, বিশেষ সবার কাছে অনুরোধ করতেছি, ঘরে বসে না থাকি কাজের ভিতরে ইনভলভ হন, কাজ করুন, জীবনটাকে পরিবর্তন করুন। আজকে এই পর্যন্তই। সবাই আমার জন্য দোয়া করবেন। আবারও বলছি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে আমাকে ভিডিও বানানোর জন্য উৎসাহিত করুন। আসসালামু আলাইকুম।